Guys, আপনি কি ফেসবুকেতে অন্যের কনটেন্ট কপি করে আপনার ফেসবুক আইডি বা পেজেতে আপলোড করতেছেন? তাহলে এখনই সাবধান হয়ে যান, কেননা ফেসবুক নিয়ে আসতেছে নতুন একটা আপডেট, যা কিনা ইতিমধ্যে আরও স্ট্রং হতে চলেছে ফেসবুক। সো আপনি যদি অন্যের কন্টেন্ট যদি চুরি করে নিজের পেজেতে আপলোড করে পেজটা বড় করতে চান বা ইনকাম করতে চান, তাহলে কিন্তু এটা কখনোই সম্ভব হবে না। এই যে ফেসবুকের নতুন একটা আপডেট চলে আসছে, এই আপডেটটি আপনারা ভালো করে লক্ষ্য করুন। আজকের এই আপডেট সম্পর্কে অল বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি ফেসবুকে অন্যের কন্টেন্ট চুরি করে আপলোড করে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফেসবুকের এই আপডেট সম্পর্কে আপনার জানা খুবই প্রয়োজনীয়। আপনি শুধু আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। গাইস, প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর দেন আমরা এখান থেকে সার্চ বারে আসবো, দেন টাইপ করব Facebook for creators. Facebook for creators যে পেজটা রয়েছে তাদের পেজেতে আসলাম, দেন এই পোস্ট শেয়ার করেছে সেটাতে যাব। অ্যান্ড এখান থেকে লক্ষ্য করছেন তারা মূলত এখান থেকে যে বিভিন্ন আপডেটগুলো রয়েছে, যারা কেন কপি পেস্ট করতেছে বর্তমানে তাদের বিরুদ্ধে কিন্তু আপডেটটা নিয়ে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে টাইটেল রয়েছে, এখানে কি বলা রয়েছে, যেগুলো শেয়ার করা হয়েছে এগুলো আমি আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করে এক্সপ্লেন করব। আচ্ছা, ভালো করে এখানে লক্ষ্য করুন, আমি বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি। দেন এখান থেকে দেখেন এখানে ফেসবুক কি বলা হয়েছে টাইটেলে। সো বলে দিয়েছে আপনার মতো মৌলিক কন্টেন্ট শেয়ার করা ব্যক্তিদেরকে সুরক্ষা এবং উন্নতির জন্য আমরা ফেসবুকে অমৌলিক কন্টেন্ট কমাতে আরও শক্তিশালী ব্যবস্থা গ্রহণ করছি, আরও জানতে স্ক্রল করুন। তো এভরিওয়ান, বিশেষ করে কিছুদিন আগে কিন্তু একটা ফেসবুক আপডেট দিয়েছিল যে unoriginal content সম্পর্কে, যে ফেসবুক কিভাবে বুঝতে পারে কোনটা unoriginal content আর কোনটা অরিজিনাল কন্টেন্ট। তো এই ক্ষেত্রে এটাও কিন্তু সেম আপডেটই, বা ওই যে আপডেটটা তারা শেয়ার করেছিল ওই আপডেটে তেমন কিছু তারা কিন্তু পদক্ষেপ নেয় নাই। এখন বর্তমানে কিন্তু এই আপডেটে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে তারা আরও শক্তিশালী হচ্ছে, আরও ভালো পরিমাণে পদক্ষেপ নিবে তারা এখন বর্তমানে। তো এভরিওয়ান, ওটারই মূলত এটা একটা আপডেট। তো এখান থেকে ফেসবুক কিন্তু আরও স্ট্রং হইতেছে। এখান থেকে অল বিস্তারিত জন্য যে পোস্টগুলো তারা দিয়ে দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন 5টা পোস্ট আছে, সেগুলো আমি এক্সপ্লেন করব। তো এখানে লক্ষ্য করুন, প্রথম যেটা রয়েছে সেটা বলছে নতুন ফেসবুকে অমৌলিক লড়াই বিষয়বস্তু, মানে আপনি যারা নতুন রয়েছেন, আপনি অরিজিনাল কন্টেন্ট রয়েছে আপনার আপলোড করতেছেন, সেক্ষেত্রে আপনাকে যে লড়াই করতে হবে সেগুলোর কথা বলতেছে। আচ্ছা, এখানে দ্বিতীয় যেটা বলেছে ফেসবুক, এখানে নতুন ফেসবুকে মানে যারা নতুন রয়েছে কন্টেন্ট ক্রিয়েট করতেছে এবং যারা হচ্ছে পুরাতন রয়েছে কন্টেন্ট ক্রিয়েট করতেছে এবং যারা আবার নতুন আসছে ফেসবুকেতে, ধরেন আপনি কপি পেস্ট করতেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। তো এভরিওয়ান, এখানে বলছে তারা যে অরিজিনাল কন্টেন্ট কমানো, মানে এখান থেকে নিচের দিকে আরও বিস্তারিত বলা রয়েছে, প্রায়শই একই মিম বা ভিডিও বারবার পপ আপ হয়, কখনো কখনো স্রষ্টার ভান করে অ্যাকাউন্ট থেকে, আবার কখনো কখনো বিভিন্ন স্প্যামিক অ্যাকাউন্ট থেকে। মৌলিক কন্টেন্ট শেয়ার করা স্রষ্টাদের সুরক্ষা এবং উন্নতির জন্য আমরা ফেসবুকে অমৌলিক কন্টেন্ট কমাতে আরও শক্তিশালী ব্যবস্থা গ্রহণ করছি। মানে এভরিওয়ান, ধরেন আপনি একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কি করতেছেন, একটা ভিডিও আপলোড করছেন ফেসবুকে, আর অনেকজন রয়েছে যারা কিনা কপি পেস্ট করে আপনার ভিডিওটা তাদের অ্যাকাউন্টে আপলোড করতেছে, ইনকাম করতেছে। তো আপনি যে ভিডিওটা আপলোড করলেন অরিজিনাল ক্রিয়েটর, সে ধরেন আমি আপনার ভিডিও কপি করেছি এবং আরেকজন রয়েছে সে কিনা আমাদের ভিডিওগুলো দেখতেছে, সেক্ষেত্রে আপনারও পেজের ভিডিও তার সামনে গেল, আমার পেজের ভিডিওটাও সামনে গেল, আর আপনার যে ভিডিওটা আমি যে কপি করেছি সেম ভিডিও দুইটাই তার সামনে গেল, সেক্ষেত্রে সে কিন্তু বিভ্রান্তির ভিতরে পড়তেছে যে এটার অরিজিনাল মালিককে সে কিন্তু বুঝতে পারে না। সো আপনার মতো কিন্তু সেম অ্যাকাউন্ট আমি খুলে ফেলেছি আর কি, সে কিন্তু বুঝতে পারে না। এতে কী হচ্ছে, ফেসবুক অ্যাড তো ঠিকই দিতেছে, এই ক্ষেত্রে আপনার যে ফ্যান ফলোয়ার আছে তারা কিন্তু বিভ্রান্তির ভিতরে পড়তেছে। সেই ক্ষেত্রে ফেসবুক এটাই হচ্ছে পদক্ষেপ নেবে যে আপনার যে অরিজিনাল ক্রিয়েটর তাদেরকে রক্ষা করবে। আর বর্তমানে কিন্তু অরিজিনাল ক্রিয়েটর কমে গিয়ে এখন কিন্তু কপি পেস্ট যারা রয়েছে আনঅরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর অনেকেই রয়েছে, ধরেন আমি রয়েছে আপনার কন্টেন্টটা কপি করলাম, আমি ফ্যান ফলোয়ার বৃদ্ধি করতেছি, পরবর্তীতে ভাবতেছি আপনার ভিডিও ডিলিট করে দিয়ে আমার ভিডিও আপলোড করব। এই ক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু আমারও ভিডিও আপলোড করতেছি, আপনারও ভিডিও আপলোড করতেছি, এতে কী হচ্ছে একটা মিসলিডিং ম্যাটারটা হচ্ছে। এর জন্য কিন্তু ফেসবুক এটা তারাও বুঝতে পারতেছে এটা যে নকল পারসন এবং এটার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত। সো এইভাবে কিন্তু ফেসবুক পদক্ষেপ নেবে। তো কী আশা করা যায়, এখানে নিচের দিকে আরও বিস্তারিত বলা রয়েছে, যেসব অ্যাকাউন্ট অন্য কারো ভিডিও, ছবি বা টেক্সট পোস্ট বারবার ভুলভাবে ব্যবহার করে তারা কেবল কিছু সময়ের জন্য ফেসবুক মনিটাইজেশন প্রোগ্রামের অ্যাক্সেস হারাবে না, বরং তাদের শেয়ার করা সব কিছুর ওপর হ্রাস পাবে। এছাড়াও যদি আমাদের সিস্টেম ফেসবুকে ডুপ্লিকেট ভিডিও শনাক্ত করে তাহলে আমরা কপি বিতরণ কমিয়ে দেব, যাতে নির্মাতারা তাদের প্রাপ্য দৃশ্যমানতা পেতে পারেন। আমরা ডুপ্লিকেট ভিডিওগুলিতে লিঙ্ক যুক্ত করার পরীক্ষাও করছি, যা দর্শকদের মূল কন্টেন্টের দিকে নির্দেশ করে। তো এভরিওয়ান, এখানে ফেসবুক বলতে চাচ্ছে যে ধরেন যারা কপি পেস্ট করতেছে, মনিটাইজেশন অ্যাক্সেস পেয়ে গেছে, মানে content monetization tool set up পাইছে, তারা কি আদৌ ইনকাম করতে পারবে? তাদের মনিটাইজেশন চলে যাবে? হ্যাঁ, এখানে ফেসবুক বলতেছে মনিটাইজেশন যাবে, আবার নাও যেতে পারে। আর যদি না যায় সেক্ষেত্রে কি করবে ফেসবুক, যে কপি পেস্ট করতেছে তাদের পোস্টে একটা সিস্টেম লিঙ্ক লাগিয়ে দেবে। দেন আমরা যে কপি পেস্ট করতেছি এর ফলে কি হবে যে আমাদের পোস্টগুলো দর্শকের সামনে দিবে না, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসবে না। তো যারা অরিজিনাল মালিক রয়েছে তাদের ভিডিও কিন্তু দর্শকের সামনে শেয়ার করবে ফেসবুক, আর যারা হচ্ছে অরিজিনাল মালিক না কপি পেস্ট করতেছে তাদের ভিডিও তেমন শেয়ার করবে না।
দেন তারপরের যে আপডেটটা শেয়ার করছে এখানে বলেছে আপনার কন্টেন্টের সম্ভাবনা সর্বাধিক করার জন্য টিপস, ঠিক আছে? মানে আপনি অরিজিনাল ক্রিয়েটর, আপনার কী করা উচিত সেগুলো বলতেছে। দেন এখান থেকে কয়েকটা পয়েন্ট বলে দিছে, 5টা। দেন এখান থেকে প্রথম যে পয়েন্ট সেটা হলো মূল বিষয়বস্তু পোস্ট করুন, এটা তোমার নিজের তৈরি করা কন্টেন্ট। সো আপনি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর বা কপি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, কপি পেস্ট করতেছেন, সো আপনি এমন একটা পোস্ট করুন আপনি নিজে কন্টেন্ট তৈরি করেছেন এবং ওর ভিতরে এমন কিছু টপিক শেয়ার করুন যেটা কিনা আপনার নিজস্ব, অ্যান্ড আপনি নিজস্ব অ্যাক্টিভিটি ধরে রাখুন, ঠিক আছে? সো আপনি নিজে মালিক সেটা দাবি করতে পারবেন, এরকম বলতেছে। অ্যান্ড 2 নম্বরে বলতেছে অর্থপূর্ণ উন্নতি করুন, আপনি অন্যান্য উৎস থেকে অনুমোদিত সামগ্রী ব্যবহার করতে পারেন যতক্ষণ না আপনি সৃজনশীল সম্পাদনা, ভয়েস ওভার বা ভাষ্যের মাধ্যমে এটিকে নিজের করে নেন, ঠিক আছে? আপনাকে বলতেছে আপনি করতে পারেন, বাট আপনাকে অবশ্যই এটিতে ভয়েস ওভার দিতে হবে। যেমন যারা ডুয়েট ভিডিও বানাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু কন্টেন্টটা বানানো ঠিক রয়েছে, তবে এখানে কিছু নিয়ম রয়েছে ডুয়েট ভিডিও বানানো, তাদের নিয়মটা দেখে নেবেন। অ্যান্ড এ নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। অ্যান্ড এখানে ইউজ করতে হবে কপি ভিডিওটা 50%, আপনার অরিজিনাল ভিডিওটা 50%। অবশ্যই আপনার ফেস থাকতে হবে এবং ভয়েস ওভার থাকতে হবে। তো 3 নাম্বার যেটা বলা রয়েছে, একটা গল্প বলুন, খাঁটি গল্প বলার ধরন দর্শকদের মনে দাগ কেটে যায় এবং ভালো পারফরমেন্সের করার সম্ভাবনা বেশি থাকে। মানে আপনি এমন কিছু বলুন ওটা ভিডিওতে যেটা আপনি কপি করতেছেন আর বা আপনি হচ্ছে নিজের কন্টেন্ট বানাচ্ছেন, যেভাবে আপনি বানান না কেন সেটা এমন ইন্টারেস্টিং একটা ভিডিও বানান যেটা কিনা দর্শকের মনে গেঁথে যাবে এবং দর্শকরা ফুল ভিডিও কন্টিনিউ করবে, এমন ভিডিও বানাতে বলতেছে। দেন এখানে 4 নাম্বারটা বলা রয়েছে ওয়াটারমার্ক এড়িয়ে চলুন, দৃশ্যমান তৃতীয় পক্ষের ওয়াটারমার্ক এবং অন্যান্য অ্যাপস বা উৎস। এক কথায় এখানে বলতে গেলে আপনি ধরে ক্যাপকাট ব্যবহার করতেছেন, গুগল প্লে স্টোর থেকে একটা ক্যাপকাট ইনস্টল করলেন, সেটা ব্যবহার করতেছেন, ওখানে ভিডিও আপনি এডিট করতেছেন, সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ক্যাপকাটের যে ফ্রি ভার্সনটা রয়েছে সেটা যদি ইনস্টল করে আপনি ইউজ করেন প্লে স্টোর থেকে, সেক্ষেত্রে কিন্তু ভিডিও যা এডিট করলেন, এডিট করে এক্সপোর্ট করবেন, মানে গ্যালারিতে সেভ করে ভিডিওটা আপলোড করবেন, এতে কিন্তু আপনার একটা ওয়াটারমার্ক যুক্ত হচ্ছে। আর ওয়াটারমার্ক যুক্ত অবস্থায় কিন্তু আপনি কখনোই ফেসবুকে অ্যাকাউন্ট ভিডিও আপলোড করতে পারবেন না, আর আপলোড করলে কিন্তু বিভিন্ন ইস্যু চলে আসবে। এতে বুঝবে ফেসবুক যে আপনি ব্র্যান্ডের প্রমোশন করতেছেন, এতে কী হবে, আপনি মনিটাইজেশন পাবেন না, আপনি মনিটাইজেশন হারিয়ে ফেলবেন। তো এখান থেকে 5 নাম্বার যেটা বলা রয়েছে, উচ্চমানের ক্যাপশন ব্যবহার করুন, আপনার ক্যাপশন এবং হ্যাশট্যাগগুলি কন্টেন্টের সাথে রাখুন। মানে আপনি একটা ভিডিও তৈরি করলেন, আপলোড করলেন, ওই ভিডিও অনুযায়ী আপনাকে হ্যাশট্যাগ টাইটেল এগুলো ব্যবহার করতে বলতেছে, আর ওই ভিডিও অনুযায়ী যদি হ্যাশট্যাগ টাইটেল ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ক্লিক বেটের কারণে কিন্তু আপনার পেজেতে ইস্যু দিয়ে দেবে, বুঝতে পারছেন? সো যে আপনি নিজের যে ভিডিওটা রয়েছে সেটাতে আলাদা ক্যাপশন ব্যবহার করছেন, ভিডিওর সাথে ক্যাপশন মিললেই, সো মিসলিডিং মেটাডাটা রয়েছে, তার জন্য এটা ফেসবুক ইস্যু দিয়ে দিবে। সো অবশ্যই সতর্কতা থাকতে বলতেছে, সতর্কতামূলকভাবে ভিডিওটা আপলোড করতে বলতেছে। সো এখানে নেক্সট যে আপডেটে ফেসবুক বলেছে আপনার বিতরণকে প্রভাবিত করে এমন সমস্যাগুলি বুঝুন। সো অবশ্যই আপনি যে কন্টেন্টটা আপলোড করতেছেন সে কন্টেন্টে কোনো প্রকার সমস্যা আছে কিনা সেগুলো বুঝতে বলতেছে। নিচের দিকে আরও বলা হচ্ছে আপনার কন্টেন্ট ফেসবুকে কেন বিতরণ করা হচ্ছে না তা বুঝতে যদি আপনার সমস্যা হয় তাহলে আমাদের নতুন চালু হওয়া post level insights in professional dashboard দেখুন। মানে এখান থেকে লক্ষ্য করুন, এই যে এগুলো লক্ষ্য করুন, ঠিক আছে। এখানে ফেসবুক কি বলতেছে, যদি আপনি বুঝতে না পারেন যে আপনার ভিডিও কেন দর্শকদের সামনে সাজেস্ট করা হচ্ছে না, তাহলে আপনার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, তাহলে এই যে ইনসাইট এটা দেখতে বলতেছে। সো এটা কিন্তু আপনারা যে পোস্টটা করবেন ওই পোস্টের এই যে বাম সাইডে দেখতে পারবেন, এখানে ক্লিক দিলে কিন্তু আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন। আর এই ভেতরে প্রবেশ করে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আপনার কোন ভিডিওতে কোন সমস্যা রয়েছে বা এগুলোতে কোন কোন কাজগুলো মানে আপনার গ্রিন রয়েছে, কোন কোন সঠিক কাজগুলো গ্রিন রয়েছে আর কোন কোন ভুল কাজগুলো সেটা হচ্ছে এখানে হলুদ রয়েছে, ইয়েলো। সো এগুলো আপনাকে বুঝতে হবে। এগুলো যদি বুঝতে পারেন আর সবগুলো যদি গ্রিন করতে পারেন সেই পোস্টটা কিন্তু দ্রুত আপনার ভাইরাল হবে, ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। অ্যান্ড এভরিওয়ান, এভাবে কিন্তু ফেসবুকে আপনাকে কাজ করতে হবে। তো আশা করি আপডেট সম্পর্কে আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।